জন্মানোর পর যখন থেকে মানুষ সাবালক হতে শুরু করে, ঠিক তখন থেকেই সে অর্থেশ্বর অর্থাৎ পার্থিব জগতের ঈশ্বর অর্থকে উপলব্ধি করতে শিখে যায়। সে বোঝে এই গোলার্ধে এর শরণাপন্ন হওয়া ছাড়া গতি নেই, তা সে তুমি সাধুই হও বা বিধুই হও। তাই কায় মনোবাক্যে সে এগিয়ে চলে সেই অর্থেশ্বরের বেশি বেশি সাহচর্য পাওয়ার জন্য। যে যেদিক থেকে পারে, তা সে সৎ বা অসৎ উপায় যাই হোক না কেন, সে সেদিক থেকে নেমে পড়ে সেই অর্থেশ্বরের দর্শন পাবার আশায়। কিছু মানুষ নেমে পড়ে বেশি বেশি ডিগ্রি বা সার্টিফিকেট জোগাড় করতে, আর বাদ বাকিরা যে যার মতন খুঁজে নেয় নানা পথ। অর্থেশ্বরের নিগূঢ় সঙ্গ লাভের আশায় শতকরা নিরানব্বই জন মানুষ সৎ অসৎ এর ধার ধারে না। তাদের কথা হলো অর্থ এলেই হলো, তা সে যেভাবেই আসুক না কেন, আগে তো আসুক, পরে দেখা যাবে। শতকরা একজন মানুষ আছে যারা অর্থেশ্বরকে শ্রদ্ধা ও স্বীকার করলেও সদ উপায়ে সাবলীলভাবে তার সান্নিধ্যে থাকতে চায়। সচ্ছলতায় তারা খুশি, প্রাচুর্যতার দিকে তারা দৌড়াতে চায় না। অনেক সাধ্য সাধনা করে জীবনভর বহু পরিশ্রমের ফলস্বরূপ প্রচুর সম্পদ ও অর্থ এসে জড়ো হলো তার ঝুলিতে। কিন্তু মুশকিল হলো সময়কে নিয়ে। সময় কাউকে ছেড়ে কথা বলে না, সে টিকটিক করে এগিয়ে চলে তার নিয়মে। সে শুধু অর্থ টর্থ কেন, কোনো কিছুকেই সে পাত্তা দেয় না। তার চলার ভঙ্গি ধীর ও সরল। এতগুলো বছর ধরে অর্থ জোগাড় করতে করতেই সময় চলে গেল। এই অর্থের নেশা এমনই যে কারোরই খেয়াল থাকে না সময়ের দিকে। সবথেকে হাসি ও মজার ব্যাপার হলো, সত্তর থেকে আশি বছরের লোকটাও ভবিষ্যতের কথা চিন্তা করে অর্থ জমানোর নেশা ছাড়তে পারে না।
কোথাও যেন একটা অমূলক ভয় তাকে তাড়া করে নিয়ে বেড়ায়। তারা বোঝে না যে তার হাতে আর বেশি সময় নেই, ফিরে যাবার সময় হয়ে গেছে। তার বয়সের ভারটা এতটাই বেড়ে যায়, এতদিনের পরিশ্রমের তার সেই জমানো অর্থ সে ভোগ করার অবকাশ বা সুযোগ পায় না। পায় না এই কারণে যে সে জানে না কখন কোথায় থামতে হবে। তাই সঠিকভাবে ভোগ করা তার আর হয়ে ওঠে না। ফলে বৃদ্ধ বয়সে অর্থ থাকা সত্ত্বেও ভোগের তালিকা থেকে অনেক কিছুই বাদ পড়ে যায়। আমার অনেক আছে, সেটার আনন্দ আর সেই সঙ্গে ভোগ করতে না পারার হাহুতাশ, এই দুটো মিশে এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয় যেটা বেদনা মিশ্রিত মুখে বোকা হাসি নিয়ে আসে। সে না পারে গিলতে, না পারে ওগরাতে, কাউকে বিলিয়ে দিতেও মন চায় না, আবার নিজেও মনের মতন করে ভোগ করতেও পারে না। তখন তার মুখ থেকে বেরোয়, আমি আমার অর্জিত সম্পদ উত্তরসূরিদের জন্য রেখে গেলাম। নিজের জীবনের ভুল বা বোকামিটা তার শাক দিয়ে মাছ থেকে নিজেকে সান্ত্বনা দেয়। যদি তোমার উদ্দেশ্যই হয় উত্তরসূরিদের জন্য ভালো অর্থ রেখে যাওয়া, তাহলে কেন বাপু শুধু শুধু উত্তরসূরিদের জ্ঞান দাও ভালো অর্থ রোজগার করার জন্য? তাদের নিজের পায়ে দাঁড় করানোর কি প্রয়োজন? তুমি তো আগে থেকেই তাদের চলবার বন্দোবস্ত করে রেখে দিয়েছ। সময়, জ্ঞান ও দূরদর্শিতা যদি না থাকে তাহলে বৃথা অর্থেশ্বরের পিছনে দৌড়ে কী লাভ? মানুষ নিজে জানে না সে কতদিন থাকবে, আবার সময়কে ধরে রাখার ক্ষমতাও তার নেই। তাই তাই টাকা মাটি, মাটি টাকা জেনেও অর্বাচীনের মতন টাকার পেছনে দৌড়াচ্ছে জীবনের শেষ দিন পর্যন্ত। সে নিজেই জানে না এর শেষ কোথায়। আমার আছে, আমার আছে করতে করতেই চুল পেকে গেল, দাঁত পড়ে গেল, চামড়া কুঁচকে গেল, তবুও টনক কিন্তু নড়ল না। জীবনের অর্থের প্রয়োজন যথেষ্টই, সেটা আর বলবার অপেক্ষা রাখে না। শুধুমাত্র কবে মরব জানি না, তাই বলে পাগলের মতন অর্থের পাহাড় বানিয়ে কোনো লাভ নেই। অর্থেশ্বরের সান্নিধ্যে থাকুন, কিন্তু আপনি তার দাসত্ব করুন এটা কাম্য নয়। তা না হলে শেষ শয্যায় টাকা চটকাতে চটকাতে বলতে হবে, হরি দিন তো গেল, টাকাও ছিল, ভোগ হলো না কপালে।